সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা দেখতেই পাচ্ছ সাজুগুজু করিনি, সাজুগুজু বলতে চুড়িদার পরেছি। ঘরে কাজকর্ম কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে একটা মানে স্পেশাল দিন, আমার তাতাইয়ের জন্মদিন, মানে আমার বোনের ছেলে, বোনুর ছেলে বলছি, বোনের ছেলে তাতাইয়ের জন্মদিন। আজকে হচ্ছে 29 তারিখ, দিন হচ্ছে আজকে কী বার?
রবিবার।
রবিবার, সরি ভুলে যাচ্ছি, রবিবার। যাই হোক, প্রদীপবাবু বাড়িতে আছে। এই যে প্রদীপবাবু সানগ্লাস পরে রেডি হয়ে গেছে, পরবে।
সানগ্লাস পরিনি, মাথায় লাগিয়ে রেখেছি।
হ্যাঁ, তো আজকে তাতাইয়ের জন্মদিন, আর আজকে রাত্রিবেলা আমাদের ছাদে, মানে আমাদের বিল্ডিংয়ের ছাদে হচ্ছে পিকনিক। তো আজকে ব্লগটা খুব ভালো হতে চলেছে, তোমরা অবশ্যই ব্লগটা দেখো, পুরো দেখো, স্কিপ করবে না।
পিকনিক পুরো দেখো,
তো চলো এখন যাচ্ছি হচ্ছে বোনের বাড়িতে, তাতাই গিফটটা দেবো, তাতে গিফটটা দেখাবো।
হ্যাঁ।
চলুন তাতাই গিফটটা দেবো, লুচি টুচি খাবো, খেয়ে যাবো পিকনিকের বাজার করতে। তারপরে এসে আবার ওদের বাড়ি যাবো। আর আমার বোনের বাড়িতে আমার একটা ফ্ল্যাটের পরেই। আর ঘরে দেখুন আপাতত অনেক লোকজন মিলিয়ে এসছে স্নান করতে, সব ঠান্ডা লেগে গেছে না, এনারা ঘুম থেকে উঠলো।
এই দুজন
ও না, ও উঠেছে অনেক ভোরে।
আমরাও অনেকক্ষণ আগে উঠেছি, আমি অনেকক্ষণ আগে উঠেছি, ডলি এখন
অনেক দিন ধরে ও ভোরবেলা উঠছে, তাই আমাকে জ্ঞান দিচ্ছে সকাল 10টায় কেউ ওঠে।
যাই চলুন এখন যাবো হচ্ছে পিকনিকের বাজার করতে, সবাই অনেকে একসঙ্গে যাব। আর এই পিকনিকের বাজার একসাথে না করলে ভালোও লাগে না। তো চলো ভিডিও সাথে থাকো, আশা করি তোমাদের নিশ্চয়ই। এই যে এই জামাটা আমি তাতাইকে দিয়েছি, শীতকাল যেহেতু, আর ছেলে আর কি দেবো, ফুল হাতা, কালারটা খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে গেঞ্জি, আমার তো খুব পছন্দ হয়েছে। তাতাই পিকনিকের ঘি কেনা হচ্ছে, এই যে ঘি,
হ্যাঁ, এই রসগোল্লা পাওয়া যাবে?
এই রসগোল্লা সাইজটা তো, এই দেখো আমাদের এটা পিকনিকের ঘি, কিন্তু ভালো হবে তো? আজকে সবাই বলে পিকনিকের ঘি।
আমি কাউকে খারাপ ভালো জিনিস খাওয়াই না, এটা ধরবেন না।
এই ঘিতে চকচক চকচক করবে তো?
বৌদি মারলে রক্ত বেরিয়ে আসবে, এটাই।
এখানে কত দিতে হবে?
বোনের বাড়ি চলে এসেছি, এসে দেখছি দেখো কত বড় বড় চিংড়ি মাছ আর এলাই আয়োজন। রান্নাবান্না তো শুরু হয়েই গেছে। আর বার্থডে বয়ের মা তো খুব ব্যস্ত, তাকানোরই সময় নেই, তার মেসোও ব্যস্ত, রান্নাবান্না করছে। আর মোটামুটি ঘর দোর সাজানো হয়ে গেছে। আর ওর জন্মদিনের খাওয়া দাওয়াটা দুপুরে রেখেছে, কারণ যেহেতু আমাদের রাত্রে আছে পিকনিক। আর এই যে বার্থডে বয় এখনও জামা প্যান্ট পরেনি, সে এখন যাবে স্নানে। আর মেসোর তো মুখে হাসি দেখো না, কোলগেট ফেল হয়ে গেছে একদম, রান্না করছে, দই কাতলা করছে এটা। চলো তোমাদের মেনুটা পরে বলছি, মেনুটা এক এক করে সব বলবো। এই যে দই কাতলা করবে বলে মাছটাকে একদম ট্রেতে ঢালছে। আর দেখো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল দই কাতলাটা, প্রত্যেকটা রান্নাই কিন্তু ভালো হয়েছে। তারপর বোনের বাড়িতে টিফিন টিফিন খেয়ে একটু কিছু ফুটেজ নিয়ে চলে গেলাম পিকনিকের বাজার করতে। গিয়ে দেখছি বাজারে কাকু ফুল বিক্রি করছে, আমার তো শীতের ফুল কেনা হয়নি, সেই কারণে কটা ফুল গাছ কিনে রেখে দিলাম। তারপর ঢুকে গেলাম বাজারে, এটা আমাদের বাড়ির কাছেই বাজারটা। আর এই ভাই জানে আমি ব্লগিং করি, দেখো মুখ ঢাকা দিয়েছে আর হাসছে। তারপর একটুখানি স্ট্যান্ডের মতো কোনো রকম ফোনটা রেখে ভিডিও করে নিলাম। এসে দেখছি তো বার্থডে বয় রান্না বান্না কমপ্লিট। তো চলো মেনুতে কী কী আছে বলছি। সাদা ভাত, পোলাও, 5 রকম ভাজা, চিংড়ির মালাইকারি, দই কাতলা, ভেজ ডাল, ওর পছন্দের ফল, কাতলা কালিয়া, মাংস, চাটনি, পায়েস, দই মিষ্টি, স্যালাড, আশীর্বাদ। তারপরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে চলে আসলাম আমাদের বাড়ির ছাদে পিকনিকের সব জোগাড় করতে, কারণ বেলা হয়ে গেছে, সন্ধেও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অন্ধকার, আর ছাদটাও সব সাজানো হয়ে গেছে। তারপরে চলে আসলাম, মাংসটা মাখিয়ে রেখে দিয়েছিলাম পকোড়ার জন্য। আমাদের পিকনিকের কী কী হচ্ছে বলো তো? বিরিয়ানি আর পকোড়া, কফি, স্যালাড, মিষ্টি। তো সবাই ভাজছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা গল্প গুজব করছি, বেশ ভালোই লাগছে সবাই একসাথে। তো তারপরে মিলি ডল মিলে সবাইকে পকোড়াটা দিয়ে দিল, আর পকোড়াটা কিন্তু খেতে সবাই বলেছে ভীষণ ভালো হয়েছিল। তারপরে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া, গল্প, নাচ গান। তারপর কী আছে বলো তো আমাদের আবার, এই বৌদি দেখো গান করছে, মাইক সিস্টেম করা হয়েছিল। কপিরাইট খায় বলে আমি গানটা দিলাম না, খুব ভালো একটা বাংলা গান করছিল। তারপর ছিল তাতাই যেহেতু বার্থডে, তা তাতাইকে না জানিয়ে আমরা একটা বার্থডে কেক এনেছি, সে যেটা তাতাই বাচ্চাদের সঙ্গে কেটে নিল, যেহেতু ওর জন্মদিন ছিল, এটা আমাদের বিল্ডিংয়ের তরফ থেকেই দেওয়া হয়েছে। আর খেলাও তো ছিল, পিকনিক থাকবে আর খেলা থাকবে না একদমই না। আর যেখানে আমরা আছি সেখানে তো খেলা থাকবেই। প্রথমে খেলা হচ্ছে মিউজিক্যাল চেয়ার, হেরে গেছি, জিততে পারিনি। তারপর আবার একটু নাচানাচি হলো, রেস্ট হচ্ছে, এরপর আর একটা খেলা আছে, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। আর বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ করেছে। তারপরে ওদের ডান্স টান্স শেষ হওয়ার পরে নেক্সট খেলা হবে আর একটা, তার মধ্যে আবার রান্নাবান্নাও দেখতে হচ্ছে। এখন হচ্ছে বিরিয়ানির আলু ভাজা, রান্নাবান্না না দেখলে তো দেরি হয়ে যাবে। আর বাজিও আনা হয়েছিল অনেক। 2000 শেষটা যে আমাদের এত ভালো যাবে ভাবতে পারিনি। জানি না সামনে কী দিন আসছে। এই যে খেলা আর একটা, এটা হচ্ছে মোমবাতি প্রতিযোগিতা। তবে আমাদের কিন্তু প্রাইজের কোনো ব্যবস্থা করা হয়নি। প্রাইজটা আমাদের বুঝতেই পারছো, পাঁচজনের প্রোগ্রাম, পয়সায় কোলায়নি, সেই কারণে আমরা প্রাইজ রাখিনি। তবে ডিউ প্রাইজগুলো অবশ্যই দিয়ে দেবো। সবাই জ্বালাচ্ছে মোমবাতি। মোমবাতি খেলে চলে আসলাম এবার বিরিয়ানির লেয়ার দিতে। অনেকটা রাত হয়ে গেছিলো জানো তো। তো ভিডিও দেখতে দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা। আর আমরাও আনন্দ করি, তোমরা এরকম চড়ুই ভাতি করো, শীতকাল বলে কথা। টাটা বন্ধুরা, গুড নাইট।